হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো। তো আজকের ভিডিওতে আমি আইফোন এইট এবং আইফোন এইট প্লাস রিভিউ করব। তোমরা আজকের ভিডিওতে জানতে পারবে আইফোন এইট এবং আইফোন এইট প্লাস দুই হাজার পঁচিশ সালে এসেও কীরকম পারফরমেন্স দিতে পারে এবং আইফোন এইট এবং আইফোন এইট প্লাসের কিছু গেমিং রিভিউ আমি তোমাদের সাথে তুলে ধরব। তার মধ্যে অন্যতম হচ্ছে পাবজি মোবাইল। তো দুই হাজার পঁচিশ সালে এসেও আইফোন এইট এবং আইফোন এইট প্লাস গেমিং কিংবা অন্যান্য কাজের জন্য ডে টু ডে লাইফের টাস্কের জন্য কতটা ক্যাপেবল তা জানতে পারবে আজকের ভিডিওতে। তো আর দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আইফোন এইট এবং আইফোন এইট প্লাস রিলিজ হয়েছিল বারোই সেপ্টেম্বর দুই হাজার সতেরো। আজকের তারিখ অনুযায়ী এটির বয়স হয়েছে প্রায় সাত বছর ছয় মাস। তো এই সাত বছর ছয় মাস পরে এসেও কিন্তু আইফোন এইট এবং আইফোন এইট প্লাস খুবই ভালো পারফরমেন্স দিতে পারে। ডে টু ডে লাইফে যত টাস্কগুলো আছে খুব সহজে কমপ্লিট করতে পারে। আর এই ই ফোনের মাঝে রয়েছে দুই জিবি র্যাম। ফোনের মাঝে দুই জিবি র্যাম থাকলেও ফোন চালানোর সময় কোনোভাবে বোঝা যায় না যে এটার মাঝে এত কম র্যাম রয়েছে। র্যাম দুই জিবি থাকার পরেও এটা ডে টু ডে লাইফের সকল কাজে খুব সহজে স্মুথলি চালিয়ে নিতে পারে। ইনফ্যাক্ট এটা চালানোর সময় মনেই হবে না যে এই ফোনে মাত্র দুই জিবি র্যাম রয়েছে। দুই জিবি র্যাম থাকার পরেও এটার পারফরমেন্স দেখে মনে হয় এটার মাঝে চার থেকে ছয় জিবি র্যাম রয়েছে বা তার থেকে ভালো পারফরমেন্স পাওয়া যায় এই ফোনটি থেকে। তো র্যাম ম্যানেজমেন্ট নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না আশা করছি। এই ফোনটির পারফরমেন্স সেকশনে আছে এলেভেন বায়োনিক চিপ। এই চিপটি আরও সাত বছর আগের হেক্সাকোর একটি প্রসেসর। হেক্সাকোর প্রসেসর হবার পরও এটার পারফরমেন্স এখন পর্যন্ত অনেক ভালো। এমনকি এটা দিয়ে খুব ভালোভাবে গেমিংও করে নেওয়া যায়। টুকটাক গেমিং আর কি। খুব ভালো গেমিং করার জন্য এই ফোনটা নয়, এটা আমি জানি, আপনারাও জানেন। তবে যারা টুকটাক গেম খেলতে চান তারা এটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। তবে যদি গেমিং সেকশনের কথা বলি তাহলে আইফোন এইট এবং আইফোন এইট প্লাস দুই হাজার পঁচিশ সালে এসেও খুব ভালো গেমিং পারফরমেন্স দিতে পারে। তো আমি যদি জনপ্রিয় মোবাইল গেম পাবজি মোবাইলের কথা বলি তাহলে এই ফোনটি আশ্চর্যজনকভাবে সিক্সটি এফপিএসে গেমিংটি রান করতে পারে। অর্থাৎ আপনি পাবজি মোবাইল এখনও আইফোন এইট দিয়ে সিক্সটি এফপিএসে খেলতে পারবেন। যদিও কিছুটা ফ্রেম ড্রপ অবশ্যই দেখা যাবে, তবে আমি খুব বেশি একটা ফ্রেম ড্রপের কথা বলবো না। তবে গেমিং করার সময় ফোনটা অনেকটা গরম হয়, যেটা গেমিংয়ে একটা বাজে পারফরমেন্স দেয়। এরপর হচ্ছে এই ফোনের ব্যাটারি। এই ফোনে রয়েছে খুবই ছোট একটা ব্যাটারি, যেটা কিনা এই দিনে এসে খুব ভালো রান করতে পারে না। আর এখন আপনারা ফোনের সাথে তো অবশ্যই অরিজিনাল কোনো ব্যাটারি পেয়ে যাবেন না। অবশ্যই আপনি যে ফোনটা পাচ্ছেন তার মাঝে রিপ্লেস করা ব্যাটারি থাকবে, যার পারফরমেন্স অনেক কম থাকবে নতুন বা অরিজিনাল ব্যাটারি থেকে। তো যদি গেমিং করতে চান তাহলে অবশ্যই এটার সাথে একটা কুলার কিংবা চার্জার সবসময় সাথে লাগিয়ে রাখতে হবে, অথবা একটা পাওয়ার ব্যাংক কিনে নিতে হবে। অন্যথায় এটা দিয়ে গেমিং করা প্রায় অসম্ভব। ফোনটা প্রচুর পরিমাণ গরম হয়, আর গরম হওয়ার সাথে সাথে ফ্রেম ড্রপটা অনেক বেড়ে যায়।
তো এখন দুই হাজার পঁচিশ সালে এসেও আশেপাশের কিছু ছোট ভাই বোনেরা যারা আছে, তারা দেখছি তাদের হাতের ফোনটা বিক্রি করে এই পুরাতন আইফোনের যে ছোট মডেলগুলো আছে, এসই কিংবা আইফোন এইট, এইট প্লাস, এগুলা কিনতেছে গেমিং করার জন্য। কিন্তু সাথে অবশ্যই একটা পাওয়ার ব্যাংক রাখতে হয়, অন্যথায় এটা দিয়ে গেমিং করা একেবারেই অসম্ভব। তাছাড়া পাবজি মোবাইল তো দিনে দিনে আরও স্মুথ করছে, তাদের যে গ্রাফিক্স সেকশনটা আছে তাদের স্মুথনেস আপগ্রেড করে আরও বেশি স্মুথ করছে, আরও বেশি অপটিমাইজ হচ্ছে, যেটা ল্যাগ কমাচ্ছে। কিন্তু পাশাপাশি ফাইল সাইজগুলো অনেক বড় হয়ে যাওয়ার কারণে আইফোন এইট যেহেতু অনেক পুরাতন, তাছাড়া আইফোনে রয়েছে মাত্র দুই জিবি র্যাম, স্টোরেজ অপশান অনেক থাকলেও আইফোনের চৌষট্টি জিবি তো এখন কোনো স্টোরেজ হিসেবে গণ্যই হয় না। তো যদি আপনারা আইফোন এইট কিনতে চান তাহলে স্টোরেজ অপশনটা একটু বেশি দেখে নেবেন, তাহলে আপনার ডে টু ডে লাইফের টাস্কগুলো এবং গেমিং একটু স্মুথলি করা যেতে পারবে। তো ওভারঅল আমি গেমিংয়ের জন্য এই ফোনটাকে দশ থেকে ছয় দেব, অর্থাৎ আপনি এই ফোনটা দিয়ে টুকটাক সকল গেমই রান করতে পারবেন, পাবজি মোবাইলেও টুকটাক খেলার জন্য খেলে নিতে পারবেন। এরপর যদি আসি প্রাইজের ব্যাপারে, তাহলে আইফোন এইটের প্রাইস এখন খুব একটা বেশি না, অর্থাৎ আপনি দশ থেকে বারো হাজার টাকা দিয়ে আইফোন এইট কিংবা এইট প্লাসের মডেলগুলো পেয়ে যাচ্ছেন। তবে আমি বলবো যদি সম্ভব হয় পাঁচশো টাকা বাড়িয়ে হলেও আইফোনের চৌষট্টি জিবি না নিয়ে একশো আঠাশ জিবি অথবা তার থেকেও বড় ভার্সন যেমন দুইশো ছাপ্পান্ন জিবি নিতে পারেন, তাহলে পারফরমেন্স একটু বেটার পাবেন। এই প্রাইস রেঞ্জে অথবা অ্যান্ড্রয়েডে যদি আপনি সাতাশ থেকে আঠাশ হাজার টাকা দিয়ে ফোন কিনেন তাহলে দেখবেন ওই ফোনগুলোতেও টুকটাক ল্যাগ দেখা যায়, কিন্তু আইফোন এইট হিটিং আর ব্যাটারির সমস্যা ছাড়া তেমন কোনো ল্যাগ পাবেন না, আপনি স্মুথলি আপনার সব অ্যাক্টিভিটি করতে পারবেন। তো ওভারঅল আইফোন এইট এখন সব মিলিয়ে অবশ্যই ভালো একটা ডিল হবে না। তাও যদি আপনি কম ব্যাটারিতে একটা ভালো পারফরমেন্সের ফোন চালাতে চান অথবা আইফোন লোগোটা চান, তাহলে অবশ্যই আপনারা দুই হাজার পঁচিশ সালেও আইফোন এইট কিংবা আইফোন এইট প্লাস নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
But guys, this is not the end of this video. যদি আপনারা ভিডিওটি এতটুকু পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে একটি অসাম অপরচুনিটি। আপনারা জিতে নিতে পারেন একটি আইফোন টুয়েলভ মিনি অথবা একটি ব্র্যান্ড নিউ আইফোন সেভেন্টিন। বন্ধুরা, আমাদের আগেও একই নামে আরেকটি ইউটিউব চ্যানেল ছিল। দুর্ভাগ্যবশত ভুলবশত আমি সেই পুরনো চ্যানেল the টেককে একটি অ্যাডসেন্স অ্যাকাউন্টে লিঙ্ক করে ফেলেছিলাম। সেই অ্যাডসেন্স অ্যাকাউন্ট আবার পূর্বে একটি কপিরাইট স্ট্রাইকের কারণে বন্ধ হয়ে যাওয়া চ্যানেলের সাথে যুক্ত ছিল, যেটা আমি জানতাম না। আর সেই কারণেই পূর্বের চ্যানেল the টেকও ইউটিউব ডিলিট করে দেয়। আপনাদের মধ্যে যারা আগের চ্যানেল সাবস্ক্রাইব করেছিলেন তাদের জন্য একটি আইফোন টুয়েলভ মিনি গিভঅ্যাওয়ে পরিকল্পনা ছিল, কিন্তু চ্যানেল ব্যান হয়ে যাওয়ার কারণে সেটি সম্ভব হয়নি। তবে এখন কথা দিচ্ছি, যদি এই নতুন চ্যানেল মনিটাইজড হয় তাহলে আপনাদের জন্য সেই প্রতিশ্রুত আইফোন টুয়েলভ মিনি গিভঅ্যাওয়ে তো অবশ্যই করব।
এছাড়াও যদি আগামী এক মাসের মধ্যে এই ভিডিওতে দশ হাজার লাইক মাইল ফলক কমপ্লিট করতে পারেন, তাহলে ওই আইফোন টুয়েলভ মিনি গিভঅ্যাওয়ে আগেই করা হবে। তাই এখনই ভিডিওটিতে লাইক দিন এবং সাথে ভিডিওটিতে কমেন্ট করে রাখুন, কারণ এই ভিডিওর কমেন্টের মধ্যে থেকে একজনকে গিভঅ্যাওয়েটা করা হবে। গাইস, এবার মেইন সারপ্রাইজটা বলি। এই ভিডিওতে যদি নেক্সট ওয়ান মান্থের ভিতরে পঞ্চাশ হাজার লাইকের মাইল ফলক কমপ্লিট করতে পারেন, তবে আমি আপনাদের জন্য নিয়ে আসবো একটি অসম আইফোন সেভেন্টিন গিভঅ্যাওয়ে। এখন হয়তো ভাবছেন, আইফোন সেভেন্টিন তো আমার হাতেই নেই, so how is it possible? No worries guys, আমি প্রমিস করছি, আপনারা যদি এই টার্গেটটা ফুলফিল করতে পারেন, তাহলে আমি পার্সোনালি একটি ব্র্যান্ড নিউ আইফোন সেভেন্টিন কিনে নিয়ে আসব, আর সেটাই আমি গিভঅ্যাওয়ের মাধ্যমে আপনাদের মধ্যে থেকে একজন লাকি উইনারের হাতে তুলে দিব। সো লাইক this video এবং ভিডিওটিতে কমেন্ট করে রাখবেন। ফলাফলটা এই ভিডিওর কমেন্ট থেকেই প্রকাশ করা হবে। তবে বন্ধুরা, এইসব গিভঅ্যাওয়ের জন্য প্রয়োজন শুধু আপনাদের ভালোবাসা আর সাপোর্ট। সো বন্ধুরা, প্লিজ এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন আমাদের এই অসাম জার্নিতে। আপনাদের ছোট্ট একটি লাইকই হতে পারে কারো হাতে নিউ আইফোন সেভেন্টিন পৌঁছে যাওয়ার কারণ, আর একটি কমেন্টই হতে পারে একটি আইফোন আপনার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।